আমেরিকার সঙ্গে যে চুক্তিটা সই করে এসেছেন তারা, ওখানে এই ব্যাপারগুলি আছে যে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট চীনের বদলে আমাদেরকে আমেরিকা বা তাদের অনুমোদিত জায়গা থেকে সংগ্রহ করতে হবে। ফলে আমরা চাইলেও কিন্তু এটা চীনের থেকে কিনতে পারবো বলে ভবিষ্যতে এটা কিন্তু নিশ্চিত না। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে বিমান কেনার গ্রাউন্ড তৈরি করার চেয়ে তো বিমান কেনার পয়সা তো লাগবে, এই পয়সা করতে পারবে বাংলাদেশ। আমেরিকান বিমানের যে দাম, সেই দামের বিমান কেনার পয়সা নাই, 2-3 বার বেচা লাগে। বাংলাদেশের যে বেসামরিক বিমান চলাচল যারা করেন বিমান, সেই বিমানের যে আমরা এয়ারক্রাফট কিনেছি সেটার পয়সাই তো ঠিক মতো দিতে পারে না, সময় মতো পরিশোধ করতে পারে না।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় যে হতাহতের ঘটনা ঘটেছে, সেটি থেকে সেনাবাহিনীর গুডউইল পুনরুদ্ধারের জন্য।
না না, গুডউইল পূরণ আনা এইটা একদম ভুল ধারণা। এই ধরনের দুর্ঘটনা ঘটলে একটা ডাইভারশন তৈরি হয়েছে, কিন্তু এর মানে এই না যে এখান থেকে উদ্ধার করার জন্য এটা করা হয়েছে। আমি মনে করি যে ওখান থেকে উদ্ধার পাওয়ার জন্য আরো অনেক বুদ্ধিমত্তার সাথে অনেক কিছু করা সম্ভব ছিল। এইভাবে এই বুদ্ধি যদি কেউ খাটিয়ে থাকে তাহলে বুঝতে হবে তারা নির্বোধ। এটা সম্ভব না, এটা হয় না, এটা এইভাবে চিন্তা করা উচিত না। এটা দুর্ঘটনাই, এটা একেবারেই একটা দুর্ঘটনা এবং এটা প্রমাণিত হবে সামনে, এবং দুর্ঘটনার কারণও নিশ্চয়ই উদ্ঘাটিত হবে। এইটাকে আগে থেকেই যারা এগুলো বলতে থাকেন তারা আসলে আমি মনে করি যে তারা যারা গুজব ছড়ান তাদের চেয়ে একটু একটু উন্নত আর কি। তারা একটু ষড়যন্ত্র থিওরি বলেন আর গুজব বলেন সরাসরি গুজব বলেন। এরকম অনেক এয়ারক্রাফট আছে, অনেক জাহাজ আছে যেগুলি পুরনো হলে কি হবে, এগুলো নিরাপদ বলে ব্যবহৃত হয়। এই যে প্লেনটা অ্যাক্সিডেন্ট হয়েছে, চাইনিজরা এটা ডিকমিশন করেছে এই জন্য না যে এটা খুব অনিরাপদ, সেই জন্য এর চাইতে ভালো জিনিস তারা বানিয়েছে, কিন্তু এটা সস্তা। এখন সস্তাটা যদি বাজারে থাকে দামিটা বিক্রি হয় না, এই জন্য তারা এটাকে সরিয়ে নিয়েছে, কারণ এটার ক্রেতাও কমে গিয়েছে আগের চাইতে। কিন্তু যখন 2013 সালে এটা কেনা হয়েছে তখন কিন্তু পাকিস্তানের এইটা আছে, এখনো আছে, নর্থ কোরিয়ার আছে, ইরানের আছে, মিয়ানমারের আছে, ইন্ডিয়া তো এটা বানায়নি।
হ্যাঁ, এবং পাকিস্তানের ৬৬টি এই এয়ারক্রাফট রয়েছে এরকম
এবং এইটা আফ্রিকাতে নাইজেরিয়ার আছে, তানজানিয়ার আছে, এরকম আরো আরো বিভিন্ন দেশের আছে, এটা তুরস্কের আছে।
তুরস্কেরও আছে।
আর এইটা হচ্ছে এই একই বিমান কিন্তু ইন্ডিয়াও বানায় অন্য একটা নামে। এই রাশিয়া এই জিনিসটাকে ইন্ডিয়া, চায়না, তার কিছু বন্ধুভাবাপন্ন দেশের সাথে ভাগ করেছিল এই প্লেনের ডিজাইনটা। এটা MiG-21 এর একটা ডিজাইন, এবং এটাকে চাইনিজরা অনেক মডিফাই করেছে। বিমান দুর্ঘটনার অনেক কারণ থাকে, তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে পাইলটের এরর, আর একটা হচ্ছে মেইনটেনেন্স। পাইলট ভুল করতে পারে, মেইনটেনেন্স হতে পারে, এবং প্রাকৃতিক দুর্যোগও থাকতে পারে, পাখির সাথে ধাক্কা লাগে, এবং দৈব দুর্ঘটনাও আছে। নানান কারণে বিমান দুর্ঘটনা হয়।
এখন এখন এখন
বিমান দুর্ঘটনা কম হয়, কিন্তু বিমান দুর্ঘটনার 100 কারণ আছে। তো এইটা নিয়ে আমাদের এত জল্পনা কল্পনা না করে আমাদের যেটা করা দরকার সেটা হচ্ছে ভবিষ্যতে যাতে আমরা এই ধরনের ট্র্যাজেডিকে অ্যাভয়েড করতে পারি সেই চিন্তা করা উচিত। আমাদের তো কোনো পরিকল্পনা নাই।
ভবিষ্যতে ট্র্যাজেডি এভয়েড করতে হলে তো বিমানবন্দর এই ঢাকা শহরের এই জনবহুল জায়গা থেকে সরাতে হবে। এটাই হচ্ছে সমাধান। কিন্তু আমাদের
না, জনবহুল জায়গা থেকে সরাতে হবে না। বিমানবন্দরটা জনবহুল জায়গা ছাড়াই ছিল, ওইটার আশেপাশে জনবহুল জায়গা বানাইছে যারা, তাদেরকে ধরেন। বিমানবন্দরের আশেপাশে তো এত বাড়িঘর ছিল না, আমি যখন ছোট ছিলাম তখনও ছিল না।
এখন তাহলে কি এগুলো কি উচ্ছেদ করে ফেলতে হবে?
সেটা আমাদের সরকার আর রাষ্ট্রের বড় বড় মানুষেরা চিন্তা করুক, কিন্তু এই দুর্ঘটনার সুযোগ এবং সম্ভাবনা তারা পরে তৈরি করে দিয়েছেন।
নাকি তাদেরকে আপনার তো তাহলে সেখানে বিমানবন্দরের
ওইখানে যে প্রতিদিন যে যাত্রীবাহী বিমানগুলি নামে, যে কোনো একদিন একটা কিন্তু নিকুঞ্জের উপরে নামতে পারে। এটা খুবই সহজ। আমি একসময় নিকুঞ্জে 3-4 বছর অফিস করেছি, একদম মাথার উপর দিয়ে প্লেনগুলো যেত, এবং যখন যেত যে শব্দ এবং যে দৃশ্য দুইটাই বেশ অন্যরকম। বিরাট প্লেনটা নামে এবং বিরাট শব্দ হয়, এবং আপনি রানওয়ের কাছে গেলে তো আরেক মজা পাবেন। রানওয়ে সিটির এখানে দাঁড়ালে বিমান যখন নামে বিপুল বিপুল দমকা হাওয়া এসে আপনাকে উড়িয়ে নিয়ে যাওয়ার মতো একটা অবস্থা, সেটা আরেকটা ফিলিং। ওইটার জন্য লোকজন এখানে দাঁড়িয়ে থাকে।
আমরা আজকের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। জনাব আব্দুন নূর তুষার, এই যে রাজনীতি, আপনি কি মনে করেন যে একজন এখানে প্রশ্ন করেছেন, আমি তার নামটি উল্লেখ করছি না, তিনি একটি রাজনৈতিক পরিচয় ব্যবহার করেছেন, আপনার কাছে কি মনে হয় যে পাইলট ইচ্ছাকৃতভাবে একটি ইস্যু তৈরি করবার জন্য?
না না না, এগুলা সব হচ্ছে ষড়যন্ত্র থিওরি, এটা কখনো হয় না। আর আমি একটা জিনিস আপনাকে বলি, আপনাকে গাড়িতে বসিয়ে দিলে আপনি নিজের থেকে অ্যাক্সিডেন্ট করতে পারবেন না, এটা খুব টাফ। একমাত্র আত্মহত্যা যদি কেউ করতে চায় তাইলে পারে, অথবা সে যদি ওখানে অজ্ঞান হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, হার্ট অ্যাটাক হয়ে যায় তাইলে পারে। আদারওয়াইজ এটা সম্ভব না যে আপনি এরকম একটা দামি ট্রেন্ড লোক, চিন্তা করতে হবে যে এই পাইলট একজন ট্রেন্ড পার্সন, তিনি সদ্য বিবাহ করেছেন, তিনি এটা তার ফার্স্ট সোলো ফ্লাইট, উনি এখান থেকে নেমে আসলে রীতিমতো হিরোজ welcome পাবেন, উনি সেই জন্য উড়েছেন। নিচে তার বন্ধুরা, তার ইনস্ট্রাক্টররা বসে আছে যে তাকে রিসিভ করবে, সে তার প্রথম সোলো ফ্লাইট কমপ্লিট করেছে। এই পাইলটের কোনো কারণ নেই প্লেন নিয়ে গিয়ে তার মধ্যে স্কুলের উপরে পড়া। সে যদি অ্যাক্সিডেন্ট করতে চায় তো স্কুলের উপর পড়তে হবে কেন? সে কি শিশু হত্যাকারী? এগুলো খুব বাজে, এই চিন্তাগুলো খুবই খারাপ, এই চিন্তাগুলো একদম খারাপ।
আরেকজন বলছেন, বিমান দুর্ঘটনা সুপরিকল্পিত, চীনের বিমানের বদলে আমেরিকার বিমান কেনার গ্রাউন্ড তৈরির জন্য এই ঘটনা ঘটানো হয়েছে বলে মনে হয়।
না, সেটা এমনি তো আমরা পারছি না। আমেরিকার সঙ্গে যে চুক্তিটা সই করে এসেছেন তারা, ওখানে এই ব্যাপারগুলি আছে যে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট চীনের বদলে আমাদেরকে আমেরিকা বা তাদের অনুমোদিত জায়গা থেকে সংগ্রহ করতে হবে। ফলে আমরা চাইলেও কিন্তু এটা চীনের থেকে কিনতে পারবো বলে ভবিষ্যতে এটা কিন্তু নিশ্চিত না। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে বিমান কেনার গ্রাউন্ড তৈরি করার চেয়ে তো বিমান কেনার পয়সা তো লাগবে, এই পয়সা করতে পারবে বাংলাদেশ। আমেরিকান বিমানের যে দাম, সেই দামের বিমান কেনার পয়সা নাই, 2-3 বার বেচা লাগে। বাংলাদেশের যে বেসামরিক বিমান চলাচল যারা করেন বিমান, সেই বিমানের যে আমরা এয়ারক্রাফট কিনেছি সেটার পয়সাই তো ঠিক মতো দিতে পারে না, সময় মতো পরিশোধ করতে পারে না,
অনেক ধন্যবাদ আপনার কাছে।
মানে রীতিমতো নাবিশ্বাস হয়।
আপনার কাছে কি মনে হয় যে সেনাবাহিনী যে ঘটনা ঘটিয়েছে বা সেনাবাহিনীর হাতে যে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় যে হতাহতের ঘটনা ঘটেছে, সেটি থেকে সেনাবাহিনীর গুডউইল পুনরুদ্ধারের জন্য?
না না, গুডউইল পূরণ আনা এটা একদম ভুল ধারণা। এই ধরনের দুর্ঘটনা ঘটলে একটা ডাইভারশন তৈরি হয়েছে, কিন্তু এর মানে এই না যে এখান থেকে উদ্ধার করার জন্য এটা করা হয়েছে। আমি মনে করি যে ওখান থেকে উদ্ধার পাওয়ার জন্য আরো অনেক বুদ্ধিমত্তার সাথে অনেক কিছু করা সম্ভব ছিল। এইভাবে এই বুদ্ধি যদি কেউ খাটিয়ে থাকে তাহলে বুঝতে হবে তারা নির্বোধ। এটা সম্ভব না, এটা হয় না, এটা এইভাবে চিন্তা করা উচিত না। এটা দুর্ঘটনাই, এটা একেবারেই একটা দুর্ঘটনা এবং এটা প্রমাণিত হবে সামনে, এবং দুর্ঘটনার কারণও নিশ্চয়ই উদ্ঘাটিত হবে। এইটাকে আগে থেকেই যারা এগুলো বলতে থাকেন তারা আসলে আমি মনে করি যে তারা যারা গুজব ছড়ান তাদের চেয়ে একটু একটু উন্নত আর কি। তারা একটু ষড়যন্ত্র থিওরি বলেন, আর গুজব আলাদা সরাসরি গুজব বলেন।
অনেক ধন্যবাদ জনাব আব্দুল তুষার আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি নিয়মিত আমাদেরকে সময় দেন। আপনার বিশ্লেষণ নিশ্চয়ই আমাদের দর্শকদের ঘটনার।
আর একটা কথা আমি একটু বলি, আমি তো আপনি শেষ করে দিচ্ছেন, এই যে বিমান ভাঙ্গারি হয়ে গেছে এগুলো সব বাজে কথা। এই যে 747 নামে একটা যে জেট বিমান আছে যেটাতে আমেরিকার প্রেসিডেন্ট উঠেন, এটা কিন্তু বহু আগে এটা ইয়ে হয়ে গেছে, 2023 সালে এটা আর থেকে আর বানায় না। এবং এইটা কিন্তু 60 বছরের চুপ, মানে এটা কিন্তু একটা প্রায় 60 বছরের পুরনো বিমান, মানে এটা 70-এর দশকের শেষের দিকে এটা প্রথম কমিশন হয়। এবং সেই বিমানটা কিন্তু এখনো তারা ব্যবহার করেন কেন? কারণ এটা একটা সেফ, একটা নিরাপদ এয়ারক্রাফট। এরকম অনেক এয়ারক্রাফট আছে, অনেক জাহাজ আছে যেগুলি পুরনো হলে কি হবে, এগুলো নিরাপদ বলে ব্যবহৃত হয়। এই যে প্লেনটা অ্যাক্সিডেন্ট হয়েছে, চাইনিজরা এটা ডিকমিশন করেছে এই জন্য না যে এটা খুব অনিরাপদ, সেই জন্য। এর চাইতে ভালো জিনিস তারা বানিয়েছে, কিন্তু এটা সস্তা। এখন সস্তাটা যদি বাজারে থাকে দামিটা বিক্রি হয় না, এই জন্য তারা এটাকে সরিয়ে নিয়েছে, কারণ এটার ক্রেতাও কমে গিয়েছে আগের চাইতে। কিন্তু যখন 2013 সালে এটা কেনা হয়েছে তখন কিন্তু পাকিস্তানের এইটা আছে, এখনো আছে, নর্থ কোরিয়ার আছে, ইরানের আছে, মিয়ানমারের আছে, ইন্ডিয়া তো এটা বানায়নি।
হ্যাঁ, এবং পাকিস্তানের 66টি এই এয়ারক্রাফট রয়েছে এরকম
এবং এইটা আফ্রিকাতে নাইজেরিয়ার আছে, তানজানিয়ার আছে, এরকম আরো আরো বিভিন্ন দেশের আছে, এটা তুরস্কের আছে।
তুরস্কেরও আছে।
আর এইটা হচ্ছে এই একই বিমান কিন্তু ইন্ডিয়াও বানায় অন্য একটা নামে। এই রাশিয়া এই জিনিসটাকে ইন্ডিয়া, চায়না, তার কিছু বন্ধুভাবাপন্ন দেশের সাথে ভাগ করেছিল এই প্লেনের ডিজাইনটা। এটা MiG-21 এর একটা ডিজাইন, এবং এটাকে চাইনিজরা অনেক মডিফাই করেছে। তার মধ্যে একটা মডিফিকেশন আমি আপনাকে বলি, সেটা হচ্ছে এই বিমানের যে তেল থাকে যেখানে, এই রাশিয়ানদের ডিজাইনের মধ্যে এই তেলটা যেখানে থাকতো 40-45 মিনিট উড়ার পরে তেল শেষ হয়ে যেত যখন, তখন এই বিমানের সেন্টার অফ গ্র্যাভিটি চেঞ্জ হয়ে যেত, তখন এটাকে কন্ট্রোল করতে খুব কষ্ট হতো, কারণ তেল কমে গিয়েছে, এটা ওয়েট শিফট হয়ে যেত। চাইনিজরা করেছে কি, এটার ফ্রন্ট ফিউজিলাজের মধ্যে আরো তেল ভরে দিয়েছে এবং নিচে একটা ড্রপ ট্যাঙ্ক লাগিয়ে দিয়েছে, এটাকে ব্যালেন্স করেছে। তো চাইনিজরা এরকম অনেক কিছু করেছে, তারা প্রায় 250 মডিফিকেশন করেছে এটাকে। এইটা হচ্ছে যে বিমানের মডেল সেটা লেটেস্ট ভার্সন, এরপরে আর নতুন ভার্সন হয় না। তো এইগুলা নিয়ে এত কথা বলার দরকার নেই, আমরা নিজেরাও কেউ টেকনিক্যাল লোক না, কিন্তু একটু যদি আপনি ইন্টারনেটে যান তাহলে দেখবেন যে এইটার যে লাইফ, আরো 10-12 বছর লাইফ এটা ছিল এই প্লেনে।
না, বিমানটি না, যতটা না বিমান পুরনো তার চেয়ে অভিযোগ বেশি আসছে যে আমরা রক্ষণাবেক্ষণে আমরা গাফিলতি করছি কিনা।
এখন রক্ষণাবেক্ষণের গাফিলতি আছে কিনা সেটা তো তদন্তের পরে প্রমাণিত হবে। রক্ষণাবেক্ষণের গাফিলতি থাকলে নিশ্চয়ই সেটা ধরা পড়বে, কিন্তু বিমানটাকে ভাঙ্গারি বলার কোনো সুযোগ নাই। এই বিমানগুলো বহুদিন ধরে বাংলাদেশে উঠছে, প্রতিদিনই এই মাইলস্টোনের উপর দিয়ে যায়, নামে, আবার উঠে। সেদিন তো প্রথম না, এই বিমান কিন্তু প্রত্যেক দিনই উঠানামা করছে গত 10-15 বছর। এই 13 সালে কেনার পর থেকেই উঠানামা করছে এই মাইলস্টোনের যে এলাকা ওইটার উপর দিয়ে। ফলে এইটা যদি অতই ভাঙ্গারি হইতো এটা তো বহু আগে ওখানে পড়ে যেত। বিমান দুর্ঘটনার অনেক কারণ থাকে, তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে পাইলটের এরর, আরেকটা হচ্ছে মেইনটেনেন্স। পাইলট ভুল করতে পারে, মেইনটেনেন্স হতে পারে, এবং প্রাকৃতিক দুর্যোগও থাকতে পারে, পাখির সাথে ধাক্কা লাগে, এবং দৈব দুর্ঘটনাও আছে। নানান কারণে বিমান দুর্ঘটনা হয়।
এখন এখন এখন
বিমান দুর্ঘটনা কম হয়, কিন্তু বিমান দুর্ঘটনার 100 কারণ আছে। তো এইটা নিয়ে আমাদের এত জল্পনা কল্পনা না করে আমাদের যেটা করা দরকার সেটা হচ্ছে ভবিষ্যতে যাতে আমরা এই ধরনের ট্র্যাজেডিকে অ্যাভয়েড করতে পারি সেই চিন্তা করা উচিত। আমাদের তো কোনো পরিকল্পনা নাই।
ভবিষ্যতে ট্র্যাজেডি এভয়েড করতে হলে তো বিমানবন্দর এই ঢাকা শহরের এই জনবহুল জায়গা থেকে সরাতে হবে। এটাই হচ্ছে সমাধান। কিন্তু আমাদের
না, জনবহুল জায়গা থেকে সরাতে হবে না। বিমানবন্দরটা জনবহুল জায়গা ছাড়াই ছিল, ওইটার আশেপাশে জনবহুল জায়গা বানাইছে যারা, তাদেরকে ধরেন। বিমানবন্দরের আশেপাশে তো এত বাড়িঘর ছিল না, আমি যখন ছোট ছিলাম তখনও ছিল না। ওইখানে আবাসিক এলাকা বানিয়ে, নিকুঞ্জ বানিয়ে ওখানে সেক্রেটারিরা গিয়ে উঠেছেন, ওখানে পাবলিক সার্ভিস কমিশনের সদস্যরা গিয়ে উঠেছেন, ওখানে বৃহৎ সাংবাদিকরা গিয়ে উঠেছেন, ওখানে প্রাক্তন প্রেসিডেন্ট গিয়ে উঠেছেন। নিকুঞ্জ এক আবাসিক এলাকাটা তো পুরাটা হচ্ছে 3.5 তলা। কেন? কারণ ওইটা বিমান ওটার উপরে পড়বে, ওটার মধ্যে আটকে যাবে, সেই জন্য ওইটা 3.5 তলা, এত এয়ারপোর্টের কাছে।
তো ওনারা কি ওখানে কাছাকাছি বিমানের উড্ডয়ন দেখার জন্য গেছেন নাকি জায়গাটা লোভনীয়?
তো এগুলা যে তার আল্লাহ জানে। আপনি আরেকটা বলি, ওইখানে একটা আবাসিক এলাকা হয়েছে রানওয়ে সিটি, এটা একদম রানওয়ের সাথে ঘেঁষা। ওইটার সামনে দিয়ে উপর দিয়ে প্লেন এসে নামে বলে ওইখানে সারাদিন লোক ভিড় করে থাকে। মানে তার কাটার বেড়া আছে এবং ওইটার মধ্যে সারাদিন লোকে বসে থাকে প্লেনের উঠানামা দেখার জন্য। ওইটার নাম রানওয়ে সিটি, রানওয়ের সাথে একদম। তো ওইটা যে বানিয়েছেন, ওইখানে যে 7তলা 8তলা 10তলা করে বাড়িগুলি হয়েছে, তো সেগুলা কে পারমিশন দিয়েছে? উত্তরা ভোরে যে এইভাবে বহুতল ভবন তৈরি হয়েছে, এইগুলোর পারমিশন কারা দিয়েছে? নিকুঞ্জ 2 কে তৈরি করেছে? খিলক্ষেত এই পাশে ওই পাশে দুনিয়ার যে বাড়িঘর তৈরি করা হয়েছে সেগুলি কে বানিয়ে দিয়েছে? এগুলো তো যখন এয়ারপোর্ট হয়েছিল তখন ছিল না, এবং এইসব জায়গা খালি ছিল।
তো এখন এখন তাহলে কি এগুলো কি উচ্ছেদ করে ফেলতে হবে? নাকি তাদেরকে আপনার
সেটা আমাদের সরকার আর রাষ্ট্রের বড় বড় মানুষেরা চিন্তা করুক, কিন্তু এই দুর্ঘটনার সুযোগ এবং সম্ভাবনা তারা পরে তৈরি করে দিয়েছেন।
তো তাহলে সেখানে বিমানবন্দরের
ওইখানে যে প্রতিদিন যে যাত্রীবাহী বিমানগুলি নামে, যে কোনো একদিন একটা কিন্তু নিকুঞ্জের উপরে নামতে পারে। এটা খুবই সহজ। আমি একসময় নিকুঞ্জে 3-4 বছর অফিস করেছি, একদম মাথার উপর দিয়ে প্লেন গুলো যেত, এবং যখন যেত যে শব্দ এবং যে দৃশ্য দুইটাই বেশ অন্যরকম। বিরাট প্লেনটা নামে এবং বিরাট শব্দ হয়, এবং আপনি রানওয়ের কাছে গেলে তো আরেক মজা পাবেন। রানওয়ে সিটির এখানে দাঁড়ালে বিমান যখন নামে বিপুল বিপুল দমকা হাওয়া এসে আপনাকে উড়িয়ে নিয়ে যাওয়ার মতো একটা অবস্থা, সেটা আরেকটা ফিলিং। ওইটার জন্য লোকজন এখানে দাঁড়িয়ে থাকে।
এখন আপনি এই ফিলিং নেওয়ার জন্য যে আপনি নিরাপত্তার ঝুঁকি তৈরি করছেন এবং আপনি অন্যায়ভাবে এখানে লন্ডন থেকে লন্ডনের হিথ্রো বিমানবন্দরের দূরত্ব প্রায় আপনার 16 কিলোমিটার, গেটউইকের দূরত্ব 38 কিলোমিটার, এর আশেপাশে আপনার জনবসতি নাই। হ্যাঁ, তো আপনি ঢাকা শহরে এমন এত ক্রাউডি একটা ক্যাপিটাল সিটি, এই সিটিতে আপনি এখানে একটা বিমানবন্দর করেছেন, আর আশেপাশের জায়গাগুলোকে আপনি
বিমানবন্দরটা আপনি যেখানে করেছেন তার পেছনের দিকে আবাসিক এলাকাগুলি তৈরি না করলেই হতো। এই আবাসিক এলাকাটা কেরানীগঞ্জের দিকে করতে থাকতেন, সাভারের দিকে করতে থাকতেন, তাহলে কোনো অসুবিধা হতো না। কিন্তু কি কারণে যেন বিমানবন্দরের কোলের মধ্যে বসে উত্তরা, খিলক্ষেত, নিকুঞ্জ এগুলো তৈরি করতে হবে তাদের। তারা সেটা করেছেন এবং করে এখন একটা দুর্ঘটনা ঘটেছে, হয়তো আবার 10 বছর পর একটা ঘটবে, 5 বছর পর একটা ঘটবে। তারা এইভাবে আমাদের জীবনকে এবং নিজেদের জীবনকে বিপন্ন করেছেন। এটা হচ্ছে অশিক্ষা। এটাকে কি বলে জানেন? এটাকে, যদিও জিনিস টার্মটা ভালো না, এটাকে বলে গ্রাম্যতা আর কি। এটা গ্রাম খারাপ এই অর্থে না, এটা গ্রাম্যতা মানে হচ্ছে যে আপনি সভ্য সমাজের সভ্যতার যে নাগরিক জীবনের যে বিষয়গুলো, এগুলো বুঝেন না।
রাষ্ট্রিক, হ্যাঁ, আপনি যদি সাহিত্যের ভাষায় বলেন, হ্যাঁ, আমাদের রাজনীতিবিদরা কি রাষ্ট্রিক হয়ে গেছেন নাকি?
এই হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। হ্যাঁ, না, উনি রাষ্ট্রিক ছিলেন সবসময়। এরা গ্রাম থেকে উঠে আসেন, জীবনে মনে করেন কোনোদিন বিদেশ দেখেন নাই, মন্ত্রী হওয়ার পরে সরকারি প্লেনে করে বিদেশে যান। এরকম বহু রাজনীতিবিদ আছে বাংলাদেশে, সরকারের টাকা হজ করেছেন, সরকারের টাকা প্রথম বিদেশ গেছেন। এরা তো জীবনে কিছু দেখে নাই আসলে, না দেখে এখানে আসে, প্রথমে একটা জমি কিনে, তারপরে বাড়ি বানায় অন্যের। আপনি গুলশানে যাবেন, আবাসিক এলাকার ভিতরে চিপায় চাপায় প্লট তৈরি করেছেন তারা, কারণ গুলশানে তাদের থাকতে হবে, নাহলে তো মন্ত্রিত্বের স্বাদ মিটে না। ফলে গুলশানের লেকের কোনায় এইখানে সেখানে প্লট বের করেছেন তারা, করে সেখানে গিয়ে বাড়ি বানিয়েছে। এগুলো আমাদের রাজনীতিবিদদের পুরনো বদভ্যাস, এগুলোর থেকে বের হতে পারবেন বলে আমরা বিশ্বাস করি এখনো। এবং এই বদভ্যাস যদি তারা ছাড়তে না পারেন, তাহলে যে কয়দিন পর পর জনতা নেমে এসে লাথি দিয়ে কাউকে ভারত কাউকে পাকিস্তান পাঠিয়ে দেবে।
অনেক ধন্যবাদ। আমরা চাই পরিবর্তন আসুক এবং সামনে মাইলস্টোন ট্র্যাজেডি থেকে শিক্ষা নিয়ে নিশ্চয়ই আমরা বিমানবন্দরের আশেপাশের জায়গাগুলো নিরাপদ রাখবো এবং এখানে অবৈধ স্থাপনাগুলোকে যদি আসলে বন্ধ করা না যায়, সামনের দিনগুলোতে বড় ধরনের মাইলস্টোন ট্র্যাজেডি চেয়েও বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে এবং ইন্স্যুরেন্সের বিষয়গুলো নিশ্চয়ই সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা ঝুঁকি মোকাবেলায় এই বিষয়গুলোতে আরো বেশি যত্নশীল হবে।